সমস্ত মেয়েদেরকে বলবো অফিসে গিয়ে স্ট্যাম্পটা মেরে নেবে। এখন সর্বপ্রথম সানিয়া ক্লাসে, মানে দাস্তার দেওয়া হয় সানিয়া ক্লাসে, তো সর্বপ্রথম আমি যে মেয়েটিকে সার্টিফিকেট দিচ্ছি বা প্রাপ্ত হচ্ছে শামিমা খাতুন। শামিমা খাতুন সে নিজের ক্লাসে ফার্স্ট হয়েছে, ক্লাস বিভাগে ফার্স্ট হয়েছে, যেটা আমারই মেয়ে শামিমা খাতুন। হুজুর আপনি উপরে উপরে উঠে হুজুর হুজুর তুমি যাও নিজের জায়গায় বসে যাও। নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গৌস পাক কা দামন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পাঁচ হাজার একশো এগারো টাকা। এখানে আমাদের ইমরান বাবাজি, এই যে আমাদের জামাই বাবু, ওনারই ছোট ভাই ইমরান আলী, তার বক্তব্য যে হুজুর এই মাদ্রাসায় আমি পাঁচ হাজার একশো এগারো টাকা দান দিব, দিব না দিচ্ছি? ও দেবো। যাক, পাঁচ হাজার একশো এগারো টাকা দান দেবে। জোরে তো বলে নারে তাকবীর, নারে রিসালাত। পাঁচ হাজার একশো এগারো টাকার দাতা জনাব বাবু ইমরান আলী বলেন জিন্দাবাদ। দুই নাম্বার সুরাইয়া খাতুন নূর আলম আলী, হরিয়কা বাড়ি। আমি বলবো হুজুরকে একটু আপনি ধরে থাকবেন, তকবীরটা লাগাবো, তারপর অর্পণ করে দেবেন। সুরাইয়া খাতুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুরাইয়া খাতুন বলেন জিন্দাবাদ। তিন নাম্বার তৌসিফা খাতুন, বাপের নাম বুজু শেখ, বিশর বাড়ি। তৌসিফা খাতুন, বিশর বাড়ি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তৌসিফা খাতুন বলেন জিন্দাবাদ। ফাতেমা খাতুন আনিসুর রহমান, ছোট পোধরা বাড়ি। ফাতেমা শামসুদ্দিন সাহেব, ফাতেমা তুমি এখানে ধরে হুজুরকে দিয়ে দাও, হুজুর ওখানে দিয়ে দাও, সবারই দেওয়া হলো, হাত লাগা হলো। পাগড়িতে তো সবাই হাত লাগায়, তোমরা সার্টিফিকেটে হাত লাগাবো। সবাই হোক, আবিদা পারভিন, বহুতাল বাড়ি, বাপের নাম আতাউর রহমান খান। আবিদা পারভিন, বহুতাল বাড়ি, আতাউর রহমান খান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আবিদা পারভিন বলেন জিন্দাবাদ। নাইস খাতুন, বাপের নাম মুসলিম শেখ, হরিয়কা বাড়ি। নাইস খাতুন মুসলিম শেখ, হরিয়কা বাড়ি।
তাহাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে কেরাত বিভাগে। নারে তাকবীর, নারে রিসালাত, নাইস খাতুন বলেন জিন্দাবাদ। নাফিসা খাতুন, যে মেয়েটির বাড়ি চাঁচল বললাম একটু আগে, মালদা চাঁচল, নাফিসা খাতুন তার কাকা একজন আলেম বা মাওলানা, তিনারই উদ্যোগে মেয়েটি পড়ছে, কারি পাস করলে মাওলানা ইনশাআল্লাহ হয়ে যাবে। নাফিসা খাতুন চাঁচল বাড়ি, বাপের নাম মাশরিক আলী। সুরাইয়া খাতুন ইমাম শেখ মুরারই বাড়ি, সুরাইয়া খাতুন ইমাম শেখ মুরারই বাড়ি, নারে তাকবীর, নারে রিসালাত, সুরাইয়া খাতুন বলেন জিন্দাবাদ। হালিমা পারভিন লিল্টু শেখ দক্ষিণ কাসিল্লা বাড়ি, হালিমা পারভিন লিল্টু শেখ দক্ষিণ কাসিল্লা বাড়ি, তাহাকেও সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। নারে তাকবীর, নারে রিসালাত, হালিমা পারভিন বলেন জিন্দাবাদ। আমিনা খাতুন, বাপের নাম কবির আহমেদ, কুলোড়া বাড়ি। আমিনা খাতুন কবির আহমেদ কুলোড়া বাড়ি, নারে তাকবীর, নারে রিসালাত, আমিনা খাতুন বলেন জিন্দাবাদ। রাবিনা ইয়াসমিন মুখলিসপুর বাড়ি, বাপের নাম আনিসুর রহমান নাকি আনসার উদ্দিন খলিফা, নারে তাকবীর, নারে রিসালাত। দশ এগারো বারো নম্বর আলিফা খাতুন, আলিফা খাতুন মুরারই বাড়ি, বাপের নাম হচ্ছে ইমতাজুল রহমান। আলিফা খাতুন জোরে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আলিফা খাতুন বলেন জিন্দাবাদ। সর্বশেষ সালমা সুলতানা, ঝাড়খণ্ডে বাড়ি, আসকন্ধা, বাপের নাম শেখ কামাল হোসেন, জোরে তাকবীর লাগা, নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম বলেন জিন্দাবাদ, Sidhori জিকেজি ফাতেমা বলেন জিন্দাবাদ।